হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্ক দিয়েছে, করে নাও ওখানে বসে।
তিনটে।
করে নাও। তাই যাও। মুখটা নেই। Hello friends, good afternoon সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাই, হ্যালো my জান লাভ। সবার কি দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
কে কে আছেন প্লিজ কমেন্ট করেন। চোখে ব্যথা করছে, বাইরের থেকে এত আলো আসছে, তার জন্য আলোটা এসে শুধু চোখে লাগছে।
মাম্মা, মাম্মা কোয়েশ্চেন মার্ক দিয়েছে,
হুম, ওইখানে রাখো, ওইদিকে আসবে কেন?
তাই সিগনেচার নেই।
কালকে করেছি না?
হুম,
ঠিক আছে করবো আজকে, রাখো, আগে হোমওয়ার্ক সেরে নাও তারপরে।
নাকি
Hi dear beautiful sari, আমি তো শাড়ি পরেছি না। তো
ডাইরেক্ট
সবার কি দুপুরের খাওয়া হয়ে গেছে নাকি? আমাদের তো রান্না বান্না হয়ে গেছে। যাও ওইখানে যাও, ওইদিকে যাও।
ডাইরেক্ট স্কুলে ছুটি।
আমাদের রান্না বান্না হয়ে গেছে। আর আমার মেয়ের হাফ হাফ টাইম স্কুল, তার জন্য বারোটায় ছুটি হয়ে যায়। তো এক তারিখ থেকে আবার ওই সেম টাইম তিনটে, তো তার জন্য। কোথায় ফেলছো? কোন ম্যাম দিয়েছে?
রাজেশ্বরী ম্যাম।
না।
এটা
তো এখন মাম্মা করবে স্কুলের লেখালেখি, স্কুলের স্কুলে যা দিয়েছে ওইগুলা করবে।
রাফ নোটবুকে।
করো, যা কি দিয়ে কি দিয়েছে ওইগুলো ফিনিশ করো। তারপরে আজকে আছে ডান্স ক্লাস, ওই আমাকে আবার যেতে হবে বিকেলের দিকে, তার জন্য।
হ্যাঁ, এইটা এইটা দিয়েছে,
আর সুন্দর করে, হুম। আর এটা এটা কে কে করেছে?
এটা এটা আমি।
এটা তুমি?
হুম,
আর এই যে আমার মাম্মা লিখেছি।
এটা ম্যাম দেখেছে কিরকম লিখতে, তাই লিখেছি আমি।
হুম,
কোনো একটু একটু মার্কস ভুল হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। তো এই যে আমার মাম্মার লেখা, আমিও পারবো না।
আমি ছোট ছোট করে লিখছি।
সুন্দর করে সুন্দর করে করে। তো বিকালে আর আসতে পারবো না, তার জন্য এসে গেছি, বিকালে যেতে হবে। আর আসার পর এমনিতেই আমার শরীরটা খুব খারাপ, গলা এইখান থেকে এইখানে শুধু জ্বলে, জানি না কিসের জন্য। তারপরে কি বলবো,
মাম্মা কালকে আমার টেস্ট আছে ইংলিশ ইউনিট টেস্ট।
তো মানে গ্যাসের গ্যাসের মানে গ্যাস হলে যে যেরকম জ্বলে সেইটা না, কিন্তু এই দুদিন থেকে আমি বুঝতে পারছি আমার এইখান থেকে এইখানে খুব জ্বলে, ঠিক আছে। তারপরে আমার পেটের বাম সাইডটায় খুব ব্যথা করে, ঠিক আছে। মানে কি বলবো, এত ব্যথা করে। আর ওই মুহূর্তগুলো আমি কিন্তু ভিডিও করি না, ঠিক আছে। তো কে ক্যামেরা ধরবে, কে করবে, আর আমার তো সম্ভব না, কারণ আমার যখন <laughs> শরীর খারাপ হবে আমি ভিডিও করব। তো তার জন্য খুবই মানে পেইন হয় পেটের বাম সাইডটা, সাইডের দিকে। তো খুবই খারাপ, শরীরটা খুবই খারাপ। কবে যাব ডাক্তারে সেটা ভাবছি। আর ফেসবুক থেকে এত মানে কি বলবো, ফেসবুক থেকে এত মানে কল করে, এই যে ফ্রেন্ড কি বলে ফ্রেন্ড বানিয়েছি ওরা, শান্তি দেয় না, এত খারাপ লাগে সত্যি। মানে একটা এই ফোনের মধ্যে একটা কাজও করতে পারি না, এত যে কিসের ফোন বুঝতে পারি না, এত ফোন করে। মনে হয় কখনো কখনো মনে হয় ফোন উঠিয়ে ভালো করে গালি দিয়ে দিতে, সত্যি খারাপ লাগে তো তার জন্য। তো কালকে আমার মনটা খুবই খারাপ ছিল, খুব খারাপ ছিল কালকে আমার মনটা। তো খারাপের কারণ আছে বন্ধুরা। আর তার মধ্যে দেখছি অনেকে অনেক রকমের কমেন্ট করছে, ঠিক আছে। কেউ বলছে, কেউ কেউ হয়তো ভাবছে বোধহয় আমাকে আমার হাজবেন্ড মেরেছে নাকি, তো সেটা তো কোনোদিনও না। আজ পর্যন্ত আমার হাজবেন্ড আমার উপরে হাত উঠায়নি, ঠিক আছে। হাত কি, আমাকে আজ পর্যন্ত সেরকম কিছু আমাকে গালিও দেয়নি, ঠিক আছে। কারণ আমি ওই কি বলে ওইসব আমি আর করিও না, যে আমাকে গালি গালি দেওয়ার কাজও করি না, মার খাওয়ার কাজও করি না। তো কালকে আমার মনটা খারাপ ছিল আমার দাদার জন্য, ঠিক আছে। কারণ আমার দাদা দাদার জন্য মনটা খুব খারাপ ছিল। আর আমার দিদির শরীরটাও খারাপ। তো ওই হঠাৎ হঠাৎ, এমনিতে তো খারাপই, কিন্তু হঠাৎ হঠাৎ অনেক বেশি হয়ে যায় আর কি। আর দাদারও বয়স কিন্তু খুব বেশি না, তারপরেও জানি না। আর দাদার মানে দু দু বছর বা তিন বছর হয়ে গেছে এইরকম। কয়েকদিন থেকে একটু সুস্থ না হলে মানে খুবই অসুস্থ ছিল, মানে কি বলবো, একদম মানে কে কি বলছে মানে কোনো কিছুই মানে ইয়ে ছিল না। তারপরে হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে যেত এরকম আর কি। তো মন তো খারাপ করবে বলো। তো মানে তারপরে আরও অনেক খারাপ কিছু দেখেছি, তার জন্য আমি কি বলবো, আমার রাতে ঘুম হয়নি, তার জন্য মন মনটা সবসময় খারাপ থাকে। আর বিয়ের আট বছর হয়েছে, ওই যে এসেছি, আসার পর কিন্তু এখনো আমার বাড়ির লোকেদের সাথে দেখা হয়নি, ঠিক আছে। এমনি তো ফোনে কথাবার্তা হয়, যখনই কোনো কিছু আমি ফোন করি, কিন্তু এই যে যাওয়াও হয়নি, দেখাও হয়নি, তো না দেখলে কি আর বোঝা যায়। তো শরীরটা খুব খারাপ, হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে যায় যেখানে সেখানে, ঠিক আছে, এটা কোনো মানে টাইম নেই, ঠিক আছে, এইরকম অবস্থা হয়ে গেছে। তো সামনে না থাকলে আরও বেশি চিন্তা লাগে। আর সেই রকমও যে কেউ নেই, যে ঘরে মা বাবাও আছে সেই রকম নেই, বৌদি তো আছে, ছেলে মেয়ে দুটো, ছেলে মেয়ে না দুটো মেয়ে আছে ছোট ছোট, তার জন্য খুব টেনশন হয়। তো তার জন্য কালকে মনটা খুব খারাপ ছিল, যেতে পারছি না, তার জন্য আরো বেশি মন খারাপ। কারণ অনেকে এক মাস যেতে না পারলে মনটা খারাপ হয়ে যায় যে যেতে পারছে না বাবার বাড়ি। আর আমি কোথায় সেই বিয়ের বিয়ের পরও কিন্তু অনেক ইয়েতে যাওয়া মানে যায় মেয়েরা, কিন্তু আমি কোনো কিছুতেই যাইনি, শুধু একবার গিয়েছিলাম বিয়ের পর। তারপর থেকে মানে আর আমি আমার বাবার বাড়ি যাইনি, এখানে এসে গেছি, বেঙ্গালুরু এসে গেছি। এখানে আসার পর মানে আমার মেয়ে বড় হয়েছে, মানে আমার মেয়ে কতটুকু সবাই মানে যারা দেখছেন অবশ্যই আমার মেয়েকে দেখছেন, যারা আমার ভিডিও দেখেন, তো সেই কারণে মেয়েও বড় হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু আমরা যেতে পারিনি। আর যেতে না না যাওয়ার মানে যেতে না পারার কারণটা হচ্ছে ওই যে বললাম না, কারণ হাজব্যান্ড একা কাজ করে, তারপর আমাকেও তো বুঝতে হবে, আমার আমি বললেই এখনই নিয়ে যাবে, কিন্তু আমাদের তো দেখতে হবে চারিদিকটা, আমাকেও দেখতে হবে। তো একা কাজ করে একা কাজ করে আপনারাই বলেন যে একা কাজ করে একটা মানুষ কি করে ঘরের ভাড়া দেবে, কি করে সংসার চালাবে, কি করে স্কুলের খরচ, মানে স্কুলেরও তো প্রাইভেট স্কুলে পড়ে, এইবার উঠেছে থ্রিতে, তো আপনারাও বুঝতে পারেন অবশ্যই যে কতটা খরচা হয়। আর আমি তো বাইরে কোনো কাজ করি না, কারণ দু হাজার বাইশ থেকে আমার শরীরটা খুবই খারাপ, মানে খারাপ হয়েছে, আর কোনো আমার শরীরটা খুবই খারাপ, হয়তো দেখতে সবাইকে দেখতে অসুস্থ লাগে না, ঠিক আছে, তো আমাকেও দেখতে সেরকম কোনো অসুস্থ লাগে না, কিন্তু ভিতরে ভিতরে আমার অনেক বড় বড় রোগ হয়েছিল। তো সেই কারণে সব কিছু, তারপরে আমারও অসুস্থের অসুস্থ থাকি, সেই কারণে আমারও কিছু ওষুধপত্র লাগে, তো সব কিছু মিলিয়ে আর কি আমরা এখনো যেতে পারিনি, ঠিক আছে। তো এইবার যাওয়ার কথা ছিল, জানুয়ারিতে যাওয়ার কথা ছিল, সেটা আমি ক্যান্সেল করেছি, যে আমি বলছি কারণ জানুয়ারিতে যাব, ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে মেয়ের পরীক্ষা হবে, আবার এই অ্যাডমিশন ফিস ভরতে হবে, ফিস ভরতে হবে, তো সেই কারণে আর আমি না বলে দিয়েছি, ঠিক আছে, কারণ যেতে হলেও তো অনেকটা পয়সার দরকার, আর সেই পয়সা আমরা কোথার থেকে বের করব? একদিন কাজ না করলে পয়সা কেটে যায়। তো অনেকেই অনেক রকমের কমেন্ট করেছে, দেখি কেমন হয়েছে, একটু দাঁড়াও একটু দাঁড়াও তো দেখি, মানে আমি বুঝতে পারি না, ঠিক আছে, যে একটা মানুষের কষ্ট দেখলে কিছু কিছু মানুষ আছে না, মানে তাদের খুব আনন্দ লাগে, খুব হাসি পায়, খুব আনন্দ লাগে, এইরকম কিছু, মানে সবাই না কিন্তু, ঠিক আছে, কিছু কিছু মানুষ আছে অন্যের মানে অন্যের যদি দুঃখ দেখে তাহলে তারা কিন্তু অনেক অনেক হ্যাপি হয়। তো সেটাই ভাবছিলাম যে আমি কান্না করছি আর সবাই আমাকে, আর আমাকে আমাকে আমার মনে হচ্ছে ওখানে আমাকে সব কিছু শেয়ার করতে হবে, ঠিক আছে, কারণ আমার শরীর খারাপ হলেও আমার তো ইউটিউবে আছি, তো তার কারণে হঠাৎ করে নেট কেটে গেছিলো, ঠিক আছে, তো ইউটিউবে আছি তার কারণে, আর কার কখন কি হয় সেটা তো বলা যায় না, ঠিক আছে। তো তার জন্য ভাবছি আমি আমার যখন যা হবে, ঠিক আছে, আমার ভালো পরিস্থিতি খারাপ পরিস্থিতি যখন যা হবে আমি সব কিছু শেয়ার করে রাখবো, ঠিক আছে। তো এগুলো কিন্তু আমারও থাকবে, মানে ভিডিও শেয়ার করব, তো কখন কোনটা বলেছি সেটা অবশ্যই আমি না থাকা অবস্থায় অনেকেই হয়তো দেখতে পারবে। তো সেই কারণে আমার আমাকে ওই শেয়ার করতে হবে সব কিছু। তো আমি তার জন্যই, ঠিক আছে, কিন্তু আমার না আবার এই যখন মনটা খুব খারাপ থাকে কারোর কাউকে নিয়ে, তখন আমি কথা বলতে পারি না, ঠিক আছে। তখন আমি কি বলবো, আমার মানে বুকটা ফেটে যায়, আমি কথা বলতে পারি না। তো কালও এরকম হয়েছিল যে আমি কি মানে বলতে যাই কিন্তু আমার মুখের দিকে কথা আসে না, এইরকম অবস্থা, ঠিক আছে। তো জানি না কবে যাব, কারণ এখন যাওয়া মানে এখন যে আমার এখন যে আমাদের যাওয়াটা খুবই মানে কঠিন হয়ে গেছে, ঠিক আছে। সেই কঠিনের কারণ হচ্ছে মাম্মা, ঠিক আছে, মানে আমার মেয়ে, কারণ ওর পড়াশোনা এইটাই হচ্ছে মেইন, যাওয়া তো ঠিক আছে, কিন্তু এই যে পড়াশোনা যদি এমনি স্কুলে থাকতো তবু একটা ঠিক আছে, কিন্তু এই যে প্রাইভেট স্কুলে পড়ে পড়ানো, তারপর যে কোনো দিকে যাওয়া, সেটা খুবই খুবই মানে প্রবলেম হয়ে যায়। আর আমাদের দিক থেকে আরও বেশি প্রবলেম, কারণ আমরা এতটুকু জানি না, ঠিক আছে, জানি না বলতে এই যে পড়াশোনার দিকে এত কিছু জানি না, তো সেই কারণে মানে যা কিছু করি ভেবে চিনতে, ঠিক আছে। আর হুট করে যে কোথাও চলে যাব, তারপর ও এগুলো নেই, কি বলে না একটা মানে কোনো দিকে কোনো রাস্তা নেই, মাঝখানে ডুবে যাবে সেই রকম। তো আমাদেরই এইরকম, আমাদের জন্য মানে আমাদের যদি স্থির কোনো জায়গা থাকতো যে স্থির করে রাখা, আমাদের টেনশন ছিল না, চিন্তা ছিল না, কিন্তু তার জন্য ঠিক আছে, অনেকক্ষণ বলে নিলাম, অনেকেই শুনছেন।
তো কষ্ট, যাদের মনে কষ্ট তাদের মনে কিন্তু সত্যি কষ্টটা, যারা কষ্ট পায় তাদের মনে কিন্তু সত্যি মানে কি বলবো আমি, তাদের কষ্টটা বেশি হয়, ঠিক আছে। তো আমাদের কষ্টটা খুব বেশি। যেমন আমার দিদি, আমার দিদির মানে কি বলবো, এত পরিস্থিতি এত খারাপ, মানে খুবই খারাপ। যখন আমি, আমি যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করব যে ওরা কিভাবে থাকে বা সব কিছু শেয়ার করব। খুবই খারাপ। তার মধ্যে দিয়ে যদি আমি একটু শেয়ার, মানে আমি একটু যদি হেল্প করতে পারতাম, সেটা না, ঠিক আছে। তো এইরকম অবস্থা, ঠিক আছে। তো যার ওই যে ঘুরে ফিরে চলে আসে, যার মা বাবা না থাকে তো তাদের কষ্টটা অনেক বেশি হয়। কারণ যার মা বাবা না থাকে তাদের যদি মানে শাসন করার কেউ না থাকে, যেমন তাকে তাদেরকে আলগে রাখার যদি কেউ না থাকে, তো সেইখানে কিন্তু খুবই বড় সমস্যা হয়ে যায়, ঠিক আছে। কেউ কারো কাউকে মানে না, কেউ কাউকে চিনে না, ঠিক আছে। তখন নিজেরা নিজেদের মধ্যে মানে একটা ইয়ে হয়ে যায়, ঠিক আছে। এ বলবে এ কি জানে, নিজেদের মধ্যে, যেমন নিজেদের ভাই বোনের মধ্যে এ বলবে এ কি জানে, এ বলবে এ কি, কিন্তু যে সবার বড় সে যদি মানে সবাইকে, আমাদের তো সেরকম হয়নি, ঠিক আছে। আমাদের মা বাবা না থাকলেও যে আমরা ভাই বোন একসাথে বড় হয়েছে সেটাও না, ঠিক আছে। আমরা কিন্তু একজন এইখানে, একজন ওইখানে, একজন ওইখানে, মানে সবাই এইরকম করে বড় হয়েছে। তার জন্য কারোর মানে, আর লোক তো আছেই পিছনে, ঠিক আছে, পিছনে তো লোক আছে, মানে শুধু কান ভরার লোকের তো অভাব থাকে না। কান ভরার লোক যদি থেকে যায় তাহলে মনে করবে যে তোমার জীবনটাই শেষ, ঠিক আছে। তো সবাই তো আর চিরজীবন থাকে না, তাই না? তো কিন্তু সেই কি বলবো, তো সেই কারণে কারণে আমাদের অবস্থা। তো আমার দিদির এত বয়স না, আমার দাদারও এত বয়স না, আমার দিদির এত বয়স না। আমার দিদির বড় যারা, তারা এখনো মনে হয় দেখতে আমার থেকেও মানে ছোট লাগবে এরকম দেখতে। আর আমার দিদি দেখলে কি বলবো, মানে ওই যে বলে না, পরিস্থিতি মানুষকে মানে পরিস্থিতির চাপে মানুষ অনেক কিছুই হয়ে যেতে পারে, বুড়োও হয়ে যেতে পারে। তো সেইটা একদম কিন্তু ঠিক, আমি কিন্তু দেখেছি। তো খুব ইচ্ছা আমার দিদি আর দাদাকে দেখতে যাওয়ার, খুব ইচ্ছা। কারণ যে কে কেমন ভাবে জানি না, আমি কিন্তু সবাইকে ভালোবাসি, সবাইকে, সবার জন্য আমার মানে কি বলবো, আমার খুবই কষ্ট হয়, ঠিক আছে। কারোর কিছু শোনার পর আমার মনে হয় যেমন আমার বুকটা ফেটে গেছে, এইরকম আমার মনে হয়, ঠিক আছে।
তো আর আমি না এমন একটা মানুষ, আমি বাইরে দেখাতে পারি না, বাইরে দেখাতে পারি না যে আমি এই এটা করছি সেটা করছি, কিন্তু আমার ভিতরটা না মানে খুবই কি বলবো, সবাই বুঝে না কিন্তু, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ভালো মানুষ কিন্তু কেউ ভালোবাসে না, কেউ চিনে না। যারা ভালো না তাদেরকে কেউ চিনে না। যেমন একটা সময় আমি অনেক মানে ইয়ে ছিলাম, কি বলবো, সবাইকে মানে খোঁজ করতাম, যে আমাকে মানে কাছের কথা দূরে, যেমন আমাদের ভাই বোনের কথা দূরে, তার থেকে যারা বাইরে মানে সবার খোঁজ করতাম, অন্যদের কাছ থেকে মানে নাম্বার নিয়ে, নাম্বার চেয়ে ফোন করে খবর, এইরকম অবস্থা। তো তারপরে মানে মনের কথা বলতাম, কিন্তু তারপর যখন দুকা খেতে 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 মনটা মানে, তো কাউকে যেমন আমি যেমন কিছু বিশ্বাস করে কাউকে বললাম, তো তারপর দেখি সে অন্যের কাছে আরো তিনটা লাগিয়ে বলল, ঠিক আছে। তো সেই জিনিসগুলো দেখে না এখন আমি পুরো জায়গায় এসে গেছি। তখন আমার পেটের কথা আমি কাউকে বলি না, আর এরকম কেউ বলবেনও না, ঠিক আছে। কারণ মানুষ কিন্তু তোমার থেকে জেনে সুযোগ বুঝে তারপর তোমাকেই লাথি মারবে, ঠিক আছে। তো সেই কারণে যাই হয়ে যাক ভিতরে, কিন্তু কাউকে বলবে না, ঠিক আছে, না হলে নিজেই বরবাদ। তো এরকম কিন্তু একদম কাছের মানুষ অনেকেই করেছে, ঠিক আছে। তো অনেক কথা আছে, আমার দুঃখের অনেক কথা আছে, আর সেই কথাগুলো যদি আমি বলি অনেকেই হয়তো মুখ দেখাতে পারবে না, অনেকে হয়তো আমার উপরে রাগ করবে, কিন্তু করার সময় কেউ পাবে না, ঠিক আছে। যে আজকে একে যে এরকম করছি, কালকে হয়তো এইরকম নাও থাকতে পারে, হুম, চেঞ্জ হতেই পারে, মানুষের চিরজীবন একরকম যায় না, ঠিক আছে। তো সেটা কিন্তু মানুষ বুঝে না, ঠিক আছে। তার কারণে মানে কারণ ছোটবেলার থেকে দেখে দেখে আসছি, তো তার জন্য এখন চিনতে পারি সবাইকে। তো একজন মানে একজন গিয়ে আমার বদনাম করছে, ঠিক আছে। তো আরেকজন উঠে বলছে কি, সেখানে কিন্তু আমি তাকিয়ে নি, আরেকজন উঠে বলছে কি যে তুই কি জানিস, তুই কি জানিস, আমার সঙ্গেই কেটে পেরেছে না, আমার সঙ্গেই কেটে পেরেছে না, আর তোর সঙ্গে কি, ঠিক আছে। তো সেই কথাটা না ওর নিজের মুখেই স্বীকার করা করার পর আমার মানে খুবই মানে একটা কষ্টও লাগলো, আর এইটাও মানে মনে আসলো যে দেখো আমি কতটা করি আর আমার জন্য মানে। তো আমাকে বলছে না এরকম যদি না বলি তাহলে বলবে তোমার দিকে আমি বলছি। আমি বললাম আমাকে আর ভালো বলতে হবে না, ঠিক আছে। কারণ যে একবার কারোর কাছে ভালো হতে পারে না, সে কোনো দিনও সে তার একদম কি বলবো সে মানে কি বলবো আর কি, মানে যা কিছুই করুক, নিজেকে শেষ করেও যদি কারোর উপকার করতে চায় তবুও সে ভালো হবে না, ঠিক আছে। তো আমি কারোর কাছে ভালো হতেও চাই না, ঠিক আছে। দুদিনের জন্য তিন দিনের জন্য আমি কারোর কাছে ভালো হতে চাই না। আমাকে ভালোবাসে না ঠিক আছে, কিন্তু কেউ আমাকে যদি ভালোবাসে না তবে আমার কোনো মানে <clears throat> কষ্ট নেই। আমি তো একজনের কাছে ভালো আছি, ভগবানের কাছে, ঠিক আছে। আমার মানুষের কাছে ভালো থাকতে হবে না, কারণ এই দুনিয়াতে অনেক মানুষ দেখেছি, অনেক মানুষ চিনেছি, কিন্তু কাউকে মানে সেই রকম দেখিনি। যতই মানে উপকার করেছি, যতই ইয়ে করেছি, তারপরও নাকি খারাপ, ঠিক আছে, ভালো হইনি। তো সেই কারণে এখন সব কিছু ছেড়ে দিয়েছি, একদম সব কিছু, যে না এসব করে কোনো লাভ নেই, নিজে নিজের মতো থাকি, নিজের চিন্তা ভাবনা করি, আর ভালো খারাপ সব তো ভগবান দেখছেন, এটি তাই না? তো লোকে আমাকে ভালো বলেও বা হবে কি, আর খারাপ বললেও বা হবে কি, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আর সব থেকে বড় কথা হচ্ছে একটা, তোমার মাথার উপরে যদি ছাদ থাকে না, তুমি যতই ভালো মানুষ হও, তোমাকে কখনো কেউ ভালো বলবে না, ঠিক আছে, কখনো না, ঠিক আছে। হয়তো তোমার কাছে এসে ভালো বলবে, অন্যজনের কাছে গিয়ে বলবে এইরকম, ঠিক আছে। তো তার থেকে ভগবানের কাছে ভালো থাকলেই হবে। তো অনেকক্ষণ কথা বলে নিয়েছি, সবাইকে বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারাই আমার সব, আমার পাশে থাকবেন। আমি আসবো আমার দুঃখের গল্প করতে, ঠিক আছে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ। বাই।
বাই বাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কিছু বলে দিয়েছি, আমার নেট বোধহয় শেষ।